এই যে একই অবস্থা, হ্যাঁ দেখা যায়।
ডিসপ্লেতে কিছু অবশ্যই, তাই না?
হ্যাঁ, অবশেষে আমাদের মিটারটা কমপ্লিট হইলো। তবে কিছু সেফটির বিষয় আছে, সেফটিগুলো আমরা পরে দিব আর কি।
আসলে দেখা যাচ্ছে সার্ভিস সেন্টার গুলোর মধ্যে সচরাচর এই সুবিধাটা পাওয়া যায় না, আমি অ্যাটলিস্ট এই পর্যন্ত পাই নাই। কিন্তু আপনাদের থেকে এই সুবিধাটা মানে আমার খুব ভালো লাগছে যে আমি আমার মিটারের যে প্রবলেমটা এটা লাইভ দেখতে পারলাম।
এরকম ভিউয়ার্স, আমাদের কাছে একটা মিটার আসছে, সেটা হলো এই নারায়ণগঞ্জ চাষারাত থেকে। হ্যাঁ, নারায়ণগঞ্জ চাষারাত থেকে আসছে। তো এটা সম্ভবত রাইডারের মিটার। তো ভাইয়াও আমাদের সাথে অলরেডি ভিডিওতে আছেন, মানে উনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আছেন, যে জিনিসটা দেখবেন যে কি অবস্থায় আছে বা আমরা কি ধরনের কাজ করি আর কি। হ্যাঁ, ওই প্যাকেটটা খুবই সুন্দর হয়েছেন, খুবই ভালো একটা প্যাকেট করছেন যাতে কোনো কিছু নষ্ট না হয়। ওই বড় প্যাকেটটারে সুন্দর করে ডবল করে করে দিচ্ছেন। ভিউয়ার্স, এই হলো আমাদের রাইডারের মিটার। ওনার ডিসপ্লের লাইনটা দেখেন, মানে একটু আরচার করলে
আচ্ছা, করলে লাইন আসে, আবার নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ আপ ডাউন আসে, হ্যাঁ দেখা যায় না। হ্যাঁ
এর আগেও তো আমরা এই ধরনের একটা সমস্যা সমাধান করেছিলাম।
জি জি জি,
তো যতটুকু মনে হচ্ছে মামা, তাহলে কি ডিসপ্লেটাই গেছে নাকি?
ডিসপ্লে গেছে, কিন্তু কেন গেছে সেটা আগে আমাদের ই করতে হবে যে কেন গেছে। আমরা দিলাম, আবার ওনার চলে গেল কয়েকদিন পরে, তাহলে তো আর এটা কাজ হলো না। আমরা আসলে ধরে নিতেই পারি যে ডিসপ্লে ফল্ট আছে আর কি। তাহলে আমরা মিটারটা খুলে ফেলি নাকি?
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মিটারটি ইতিমধ্যেই খোলা শুরু হয়ে গেছে। প্রায় সময় মোটরসাইকেল চালকদের ডিজিটাল মিটার নিয়ে নানা সমস্যায় পড়তে হয়। কোম্পানি সাধারণত সমাধান হিসেবে সরাসরি নতুন মিটার লাগানোর পরামর্শ দেয়, কিন্তু একটি মিটারের দাম অনেক সময় 8 থেকে 10 হাজার টাকা বা তার চেয়েও বেশি হয়, যা আপনার জন্য বড় আর্থিক কারণ হতে পারে। তারপরও নতুন মিটারটি আপনার বাইকের অরিজিনাল মিটারের মতো মানসম্মত নাও হতে পারে। এই ক্ষতি থেকে মুক্তি দিতেই SBDSC meter repairing আছে আপনাদের পাশে। যে কোনো মোটরসাইকেলের ডিজিটাল মিটারের সমস্যার সমাধান পাবেন আমাদের কাছে। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করুন আমাদের সাথে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে পাঠাতে পারেন আপনার সমস্যাকৃত মিটারটি আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা ভিজিট করুন সরাসরি আমাদের সার্ভিসিং সেন্টারে। কুরিয়ার ডিটেলস ও ঠিকানা পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে।
ভাইয়া আমাদেরকে জানাইছিলেন যেটা পানি ডাস্ট আছে, কিন্তু এই ধরনের কিছু আমরা পাইলাম না, এখানে কোনো পানি টানি পাই নাই।
তো এটা আরেকটা কারণে যায়, হ্যাঁ, যেটা হলো এই মিটারগুলা, এই ডিসপ্লেগুলা খুবই একটা সফট একটা ডিসপ্লে, যে অল্প কিছু ঝাঁকি বা স্পিড ব্রেকার বা এই ধরনের কোনো বড় ঝাঁকি পড়লে তখন এই ডিসপ্লেগুলা মাইরে যায়। কারণ এইখানে তারা এই একটা আঠা দিয়ে দেয় শুধু, আর পুরো ডিসপ্লেটা একটা ক্লামের মধ্যে মানে ইয়েতে থাকে আর কি। এই ঝাঁকিগুলো এখানে যখন প্রেশার পায় তখনই এটা যায় আর কি, অনেক সময় বিশেষ করে এটা দেখা গেছে আর কি, আমাদের কাজের অভিজ্ঞতা থেকে এটাই পাওয়া গেছে। আচ্ছা, এই যে একই অবস্থা, হ্যাঁ দেখা যায়,
ডিসপ্লেতে কিছু অবশ্যই, তাই না?
হ্যাঁ ডিসপ্লে গেছে। তার আগে আমরা একটু লাইনটা চেক করি, বোল্ট হ্যাঁ আছে, আর্থিং দেখা যায়, বোল্টটা দেখানো যায়, হ্যাঁ ওই যে মিটার দেখছো, ও সি, দাঁড়াও, সি বোল্ট, বোল্ট একটু বেশি। ঠিক আছে ভিউয়ার্স, যেহেতু আমাদের কাছে ডিসপ্লে আছে, আমরা ডিসপ্লেগুলো, আমাদের কাছে এটা পর্যাপ্ত ডিসপ্লে আছে।
এগুলো কি সবগুলো রাইডারের ডিসপ্লে?
না, এটা হলো Gixxer monotone, Gixxer new model, হ্যাঁ, আর রাইডারের ভিতরে রাইডারগুলো অনেক দামি ডিসপ্লে, বর্তমান বাজারে প্রচুর দাম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে শাইন মামা কিন্তু এখন তাতাল দিয়ে ডিসপ্লেটির প্রত্যেকটি সোল্ডার গুলো কিন্তু আউট করে ফেলতেছে।
ভিউয়ার্স, অলরেডি আমরা মিটারটা খুলে ফেললাম। এখানে ভাইয়া যে বলছিলেন পানি ডাস্ট জাতীয় ওইরকম কিছু নাই, যে পানি ঢোকার একটা কথা বলছিলেন। তো যাই হোক, আমরা সরাসরি কোনো ইয়েতে না যাই, আগে আমরা ডিসপ্লেটা পরিবর্তন করি, করার পরে এটা কেন কাটছে সেটা পরে ব্যাখ্যা দিব আর কি। ভিউয়ার্স, ডিসপ্লে কিন্তু চকচকা, হ্যাঁ ভাইয়ারও দেখাইলাম আর কি। আচ্ছা,
এটা নতুন নতুন ডিসপ্লে, তাই না?
হ্যাঁ এটা নতুন ডিসপ্লে। ওকে,
ওকে,
অলরেডি আমরা মিটারটা বসায় ফেলছি।
Yes, complete. Viewers, automatically sorry, অবশেষে আমাদের মিটারটা কমপ্লিট হইলো। তবে কিছু সেফটির বিষয় আছে, সেফটিগুলো আমরা পরে দিব আর কি। তো আমাদের কাস্টমার ভাই আমাদের এই সাথে ভিডিও কলে আছেন আর কি। হ্যাঁ, উনি নারায়ণগঞ্জ থেকে মিটারটা পাঠাইছেন, চাষাড়া থেকে। তো বাকিটা ওনার কাছ থেকে শুনেন আমরা কি ধরনের কাজ করলাম, এই কি কি কাজ হয়েছে এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, যে দেখা যায় এই ভাইয়া, আপনি তো দেখলেনই যে মিটারটা কাজ করলাম। হ্যাঁ, আপনি তো অবশ্যই দেখলেন যে মিটারটা কাজ করছি। তো এই তাতে আপনার কি মন্তব্য বা যে বিষয়টা আর কি একটু ভেঙে যদি বলতেন আর কি আসলে।
আসলে বিষয়টা হচ্ছে কি, আমি নারায়ণগঞ্জ থেকে বলছি। আপনার ওই ব্লগ গুলা, একটা ব্লগ আমার চোখে পড়ছে, পড়ার পর আমি আবার আমার মিটারটা যখন এরকম প্রবলেম দেখা দিছে, তখন আমি আবার এটা টিভিএস এর সার্ভিস শোরুমে নিয়ে গেছিলাম। তো ওইখানে আমাদেরকে পাশের যে সার্ভিস শোরুম সেইখানে নিয়ে যাওয়ার পর টিভিএস থেকে বললো মানে ওই রকম মানে পজিটিভ কোনো রেসপন্স পাই না।
জি
তো ওনারা আবার চেঞ্জের দিকে বেশি আপনার উৎসাহিত করলো যে এটা চেঞ্জ করে ফেললে ভালো হবে। পরে আমি বললাম যে চেঞ্জ করে ফেললে ভালো হবে, এখন এইটার মিটারটা সম্পূর্ণ আবার চেঞ্জ করতে গেলে দেখা যাচ্ছে 8 থেকে 8,500 টাকা খরচ। তো সেই কারণে আমি আবার ওই দিন অনলাইন ঘুরতে ঘুরতে আপনার এই ভিডিওটা চোখে আসলো। তো চিন্তা করলাম যে আপনি যেভাবে আগের একজনকে সার্ভিস দিচ্ছেন সেইভাবে আপনার উপর একটা ট্রাস্ট লাগছে, যার কারণে আমার মিটারটা ওই যে আপনার সাথে কথা বলে তো ওই যে কুরিয়ার সার্ভিসে পরে পাঠাইলাম। আর সবচেয়ে বেশি ভালো লাগলো আপনি আমাকে যে লাইভ দেখাইলেন ভিডিওটা করে, এটা আসলে দেখা যাচ্ছে সার্ভিস সেন্টার গুলোর মধ্যে সচরাচর এই সুবিধাটা পাওয়া যায় না, আমি অ্যাটলিস্ট এই পর্যন্ত পাই নাই।
জি
কিন্তু আপনাদের থেকে এই সুবিধাটা মানে আমার খুব ভালো লাগছে যে আমি আমার মিটারের যে প্রবলেমটা এটা লাইভ দেখতে পারলাম, এবং কি আমার যেই এই হিসেবে খোলা ডিসপ্লে মিটারটা আপনাদের কাছে পাঠাইছি, এখন যে ক্লিয়ারটা দেখতে পারতাছি এটা আসলে আমার মনে হচ্ছে যে আমি ফার্স্ট নতুন বাইক কেনার সময় যে মিটারটা দেখছি ওই রকমই লাগতেছে।
হুম জি
তো ধন্যবাদ আপনাদের ভাই, কাজটা আপনারা খুব সুন্দরভাবে করে দিয়েছেন এবং কি আপনাদের সার্ভিসের উপর আমি সম্পূর্ণ সন্তুষ্ট।
জি হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আমি এটার একটা স্ক্রিন রেকর্ডার করে নিছি, আমি আমার ফেসবুক পেজে তো আমি এটা প্রমোট করব যে আপনাদের থেকে যাদের এই, কারণ রাইডার কমিটি তো অনেক বড়, এই বাইকটা অনেক মানুষ চালায় পুরো বাংলাদেশের মধ্যে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বাইকের আপনার অনুযায়ী এই প্রবলেমটা সবাই ফেস করবে টুকটাক। তো আমারটা দেখতে পাচ্ছেন 11,963 পর্যন্ত চলছে, অনেকেরটা দেখা যাচ্ছে আপনার 30,000ও চললে হয়।
তো এক একজনের এক এক টাইমে আসলে মিটারটা নষ্ট হইতে পারে। তা আমি রিকমেন্ড করবো আপনাদের এখান থেকে সার্ভিস করার জন্য। আর এই তো, ধন্যবাদ আপনাদের ভাই।
আমাদের এখানে মাঝখান দিয়ে একটু কথা বলি ভাইয়া, আমাদের এখানে পাঠাইলে কি কেউ মানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে কিনা, বা এই ধরনের কিছু ফিল করছেন কিনা, বা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আর কি।
না, আমি আপনাদের ভিডিওর মধ্যে আপনাদের যে প্রেজেন্টেশন দেখছি, তারপর হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাদের সাথে যে এরকম কমিউনিকেশন করলাম, আপনার যে এরকম দোকানের, তারপরে আপনার কুরিয়ারের অ্যাড্রেস দিলেন, এগুলা ভাই মানে I am pleased, ভাল লাগছে আমার। আর প্রতারণা হওয়ার ব্যাপার হচ্ছে আপনি তো ব্যবসা করতেই বসছেন, আপনি তো একটা মিটার মাইরা দিলে তো আর আপনার কোনো লাভ হবে না, বরঞ্চ একটা মিটারের কাজ ভালোভাবে করলে আরো 10টা মিটার 10টা জেলার থেকে আসলে আপনার ব্যবসা হবে।
যাক আলহামদুলিল্লাহ। জি, না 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 সেটাই। জি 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 জি।
তো এইটাই আমি আপনাকে বিশ্বাস করে এই জন্যই পাঠাইছি যে আশা করি আপনার থেকে ভালো পাবো এবং পাই।
আচ্ছা, যাক, আমাদের আসলে ডিসপ্লের কোনো গ্যারান্টি নাই যদিও, তবে আপনাকে আমরা স্পেশালি, হ্যাঁ স্পেশালি এটা কিন্তু আপনার সাথে আমার আগে কোনো কথা হয় নাই আর কি, হ্যাঁ জান আমি আপনাকে 6 মাসের গ্যারান্টি দিলাম, যেটা আমরা শুধু মাদারবোর্ডে দিয়ে থাকি।
ধন্যবাদ ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই মিটারে এখন থেকে 6 মাসের ভিতরে আল্লাহ না করুক কোনো প্রবলেম যদি হয়, এটা আমি দেখে দিব এবং এর দায়িত্ব আমার। এই মানে
আলহামদুলিল্লাহ ভাই, thank you so much এরকম সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ
ইনশাল্লাহ আমি যদি আবার এরকম কোনো প্রবলেম হয়
হ্যাঁ
বেশি, যার কারণে আসলে যাওয়া আসাটা সম্ভব না, কিন্তু কুরিয়ারের মাধ্যমে দেখলাম খুব সহজে আপনাদের এখানে পাঠানো যায়।
জি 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 জি।
তা আমি এটাই রিকমেন্ড, বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে কুরিয়ার সার্ভিস আপনাদের এখানে মানুষ পাঠাক এবং কাজ করুক, যার যার প্রবলেম আছে। এটা তো দেখলাম আপনারা খুব সহজেই সমাধান করে দিলেন। এটা আমাদের এখানে বংশাল, তারপর অন্যান্য অনেক জায়গার মধ্যে এই মেকানিক্যাল বিষয়গুলা, ডিসপ্লে চেঞ্জিং বিষয়গুলা অতটা ডেভেলপ হয় নাই, কিন্তু আপনাদের ডিস্ট্রিক্টটার নাম কি জানি ভাইয়া? ই না,
এটা টাঙ্গাইল ভুয়াপুর থানা।
টাঙ্গাইল, টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল ভুয়াপুর থানা। আর আপনি তো বলছেন, আপনি কোন জায়গা থেকে বলছেন যেন?
আমি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে না?
আমি এটা ঢাকার মধ্যেও খবর নিয়েছিলাম, কিন্তু এই যে ডিসপ্লে সংক্রান্ত বিষয়গুলা এগুলা খুব রেয়ার, পাওয়া যায় কম। তো যার কারণে আমি ওই যে ভালো হয়েছে যে আপনাদের অনলাইনে আপনাদের অ্যাড্রেসটা পেয়ে গেছি।
জি জি। যাক, ধন্যবাদ।
দেখলাম তো আপনি খুব সুন্দরভাবে এটা সমাধান করে দিচ্ছেন।
ঠিক আছে ভাইয়া, দোয়া চাই, মেহরবানিকে দোয়া করবেন ইনশাল্লাহ। তো
জি জি অবশ্যই ভাইয়া, আপনি আমার প্রোডাক্টটা আশা করি সুন্দরভাবে প্যাকিং করে এটা পাঠায় দিবেন, আমি এটা ইনশাল্লাহ লাগাবো।
জি জি অবশ্যই, হ্যাঁ ওটা, হ্যাঁ ইনশাল্লাহ, ওই টেনশন নিয়েন না, আপনি যে ঠিকানা থেকে পাঠাইছেন ওই ঠিকানায় ব্যাক করবো আর কি ইনশাল্লাহ। এবং এটা আমরা এই ভিডিওতেই উল্লেখ করব, যখন আমরা কুরিয়ারে পর্যন্ত দিয়ে আসবো পার্সেলটা, তখনও এই ভিডিওতে আমরা আনবো ইনশাল্লাহ এটা।
জি জি, কারণ এটা আপনি জি জি ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকবেন। রাখলাম তাহলে, বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
রাখলাম ভাই।
এখন আমরা সার্কিটের অন্যান্য লাইনগুলো চেক করব এবং মিটারটি সম্পূর্ণ রেডি করে দেব। ওয়েট, একটু থামুন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো? না করলে এখনই করে ফেলুন, কেননা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো চ্যানেলে আসতেই থাকবে। আর হ্যাঁ, যারা আমাদের ভিডিও দেখে মিটার রিপেয়ারিং করাবেন তাদের জন্য আছে 6 মাসের কাজের গ্যারান্টি, তবে অবশ্যই শর্ত সাপেক্ষে। গ্যারান্টি পেতে হলে শুধু ভিডিও দেখাই যথেষ্ট নয়, ভিডিওটি লাইক দিয়ে জানাতে হবে আপনার বাইকের নামটি কমেন্ট করে। আমরাও জানতে চাই আমাদের ভিউয়ার্সরা কোন ব্র্যান্ডের বাইকগুলো বেশি ব্যবহার করেন।
ভিউয়ার্স, আমরা আসলে এটা সেফটি মানে ওয়াটারপ্রুফ সেফটি করার জন্য আমরা একটা ইঞ্জিন সরি একটা লিকুইড পেস্ট দিচ্ছি, যে লিকুইড পেস্টটা পরবর্তীতে খোলা যাবে কিন্তু পানি ঢুকতে পারবে না, পানি ঢুকবে না। এটা একটা মেকানিক্যাল ব্র্যান্ডের খুবই ভালো মানের একটা গ্লু। তো আপনারা চাইলে এটা মানে কালেকশন করে লাগাতে পারেন আর কি। আমরা যে নতুন ডিসপ্লেটা লাগাইলাম, এটা তো একটু আমাদের হাতের ছাপ পড়ছিল, ডাস্টগুলো ক্লিয়ার করে দিলাম। ভিউয়ার্স, অবশেষে আমরা কমপ্লিট করলাম আর কি। হ্যাঁ, কাস্টমার ভাই উনি আমাদের চারটা নাট লাগাই দিয়েছেন, সম্ভবত উনি খুলছিলেন, হ্যাঁ, দেখার জন্য যে আসলে পানি টানি ঢুকছে কিনা বা কতটুকু কি, সম্ভবত উনি খুলছিলেন। তো চারটা নাট রেখে দিচ্ছেন আর চারটা নাট দিয়ে দিয়েছেন। তো দেখি আমাদের কাছে মনে হয় এই নাট অ্যাভেলেবেল নাই, তো উনি সেটা দিয়ে দিবেন। যাক, বাকি চারটা যে নাট রইলো এটা কাস্টমার ভাই উনি পরিবর্তন করবেন। ভিউয়ার্স, অবশেষে আমাদের মিটারটা টোটালি কমপ্লিট। এই লাইনগুলো একটু চেক করে দেখাবো, তার আগে টিপ 1, টিপ 2, আবার দেখেন টিপ এই এ 0 হবে, 0 হয়েছে ভিউয়ার্স, তাহলে পরিবর্তন হয়। তো যাই হোক, আমরা আরও কিছু লাইন একটু চেক করব।
মিটারের অন্যান্য লাইনগুলো ঠিকভাবে পরীক্ষা করার পর আমরা এখন মিটারটি কাস্টমারের গন্তব্যে পৌঁছানোর জন্য প্যাকেজিং শুরু করছি। যেহেতু মিটারটি কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে, তাই প্যাকেজিংয়ে আমরা নিচ্ছি বাড়তি যত্ন, যেন কোনোভাবেই চাপ লেগে মিটারটি ক্ষতিগ্রস্ত না হয়। প্রথমে আমরা মিটারটি ভালোভাবে এয়ার বাবল পলিথিনে পেঁচিয়ে নিচ্ছি, যাতে বাইরে থেকে কোনো ধাক্কা লাগলেও সুরক্ষিত থাকে। এরপর পুরো মিটারটি ফোম দিয়ে ঢেকে শক্তভাবে কস্টেপে মুড়ে নিচ্ছি। সবশেষে কাস্টমারের পাঠানো কাভারে করেই মিটারটি প্যাকেজিং সম্পূর্ণ করে নিলাম। এখন এটি কুরিয়ারে পাঠানোর জন্য প্রস্তুত। ভিউয়ার্স, এখন আমরা আমাদের দোকানের পাশেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে চলে এসেছি। এখান থেকে আমরা মিটারটি কাস্টমারের গন্তব্যে পাঠিয়ে দিব। আমাদের কুরিয়ার সার্ভিসের ঠিকানা Sundarban courier service, Bhuapur, Tangail, BPR.
আমরা কাস্টমার আমাদেরকে এমনিতে বিকাশে টাকা পাঠাইছেন, তো তাকে আমরা পেমেন্টটা এখান থেকে দিয়ে দিব। অনলি 120 টাকা খরচ হয়। হ্যাঁ, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাঠাতে পারেন, 120 টাকা অনলি খরচ হলুদ প্যাকেটে। আমরা দেখছেন মিটারটা কত শর্ট একটা প্যাকেটে করছি, তো এরকম একটা প্যাকেটে দিলে এটা কিন্তু একটা ফুটবলের মতো হয়ে গেছে, ঘুষাইলেও ভাঙলেও ভিতরে কিচ্ছু হবে না, কারণ ভিতরে ওই ধরনের পঞ্চ দেওয়া আছে। হ্যাঁ, পঞ্চ প্লাস্টিক দেওয়া আছে, আমরা যেটাতে ডিসপ্লে ক্যারি করে। ভাই একটা হলুদ প্যাকেট দিবেন? এই যে হলুদ প্যাকেট দেখেন, মানে এইখানে এই হলুদ প্যাকেটে আপনারা চাইলে আমাদের মোটরসাইকেলের ইন্ডিয়ান গাড়িগুলো, বিশেষ করে ইন্ডিয়ান যে গাড়িগুলো আছে সব মিটার গুলাই এটার ভিতরে আটবে আর কি। কিন্তু খেয়াল রাখতে অবশ্যই যে শুধু শুধু ডাইরেক্ট মিটার দেওয়া যাবে না, মিটারের উপরে হয়তো কোনো কাপড় টাপড় দিয়ে বা ওরকম কিছু দিয়ে যাতে পঞ্চ থাকে, যাতে পড়লেও এটার ভিতরে কোনো টাচ না পায়, ভিতরে জিনিসটাও কোনো টাচ না পায়, তো সেটা খেয়াল রাখতে হবে। এই হলুদ প্যাকেটে মাত্র 120 টাকা চার্জ পড়ে। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভাই কি বিষয়টা সঠিক? এই আমাদের ভাইও এটা বললেন যে 120 টাকা, অনেকে অফার দেওয়া, অনেকে বেশি চায়, বেশি দিবেন না, 120 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওটা দিছে দিছে। তো সুন্দরবন কুরিয়ারে আজ পর্যন্ত কোনো মিটার মিস হয় নাই। আজ পর্যন্ত সুন্দরবন কুরিয়ারে এখন পর্যন্ত আমি কোনো মিসিং পাই নাই। সবাই সন্তুষ্ট পাইছেন বা যে কাজগুলো নিছেন তারা সবাই সন্তুষ্ট ছিলেন আর কি। তো যাই হোক, এই যে আমরা দিয়ে দিলাম। আর উনি আমাদের ওনার ওই কাস্টমার, মানে কাস্টমারের ঠিকানা আছে। ভাই এটা কি আপনি লাগাই দিন না, সিলগালাটা আপনি করে দিন নাকি অন করে দিবেন? দেন।
আজ পর্যন্ত আমরা কোনো কিছু মিসিং পাই নাই, তাই না ভাই? আল্লাহর রহমতে আর মিস হয় না।
আরে সুন্দরবন মেশা না,
আচ্ছা ভাই, এই যে দেখেন আমি 150 টাকা দিচ্ছি, 150 টাকা দিচ্ছি, ভাই আমাকে 30 টাকা রিটার্ন দিবে।
স্টিকার লাগাই দে।
ভাই ঠিকানাটা আপনাদের দেওয়া আছে, এই যে ঠিকানা থেকে আসছে, যে লাস্ট মিটারটা যে ঠিকানা থেকে আসছে,
ঠিকানা লাগাই, স্টিকার লাগাই দে। এটা কই দেন আমার, আমি এখন কাজ শেষ, স্টিকার লাগাই দেই। নাম্বার 019।
01, এই না না 3 3 দিচ্ছি,
ভাই আপনার নাম্বার 03।
সরি
মামা কইতে পারলাম না অবস্থা।
ভিউয়ার্স, যেখান থেকে আসছে সেখানে চলে যাবে এটা, হ্যাঁ ওই ঠিকানায় চলে যাবে।
আমাদের অবস্থা।
স্যার তাহলে 30। ভিউয়ার্স, ভাই কিন্তু আমাদেরকে 30 টাকা রিটার্ন দিচ্ছে, তার মানে কিন্তু আপনারা কনফার্ম হইলেন 120 টাকায়। আর এই হলুদ প্যাকেটে দিছে যে, তারপর কিন্তু ফাঁকা আছে, তার মানে চাইলে আর একটু বড় মিটারও দিতে পারবেন, এই সুযোগ আছে। হ্যাঁ, তবে অবশ্যই প্যাকেজিংটা আপনাদের নিজ দায়িত্বে করবেন, নিজ দায়িত্বে করলে সেফটিটা ভালো পাওয়া যায়।
না না, ওই যে কি যে গাছ পারে সেটা না না
ঠিক আছে, তো আমরা এখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন, বাই।
এটা কোনে?
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টারের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।